হ্যালো ফ্রেন্ডস, আমি অনিন্দিতা। আজ তোমাদের সাথে শেয়ার করছি দারুণ টেস্টি চিকেন দোপেয়াজা। তাহলে চলো তোমাদের দেখাই আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি। আমি এখানে চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ নুন দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। হলুদ নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি, এখন কিছুক্ষণ রেখে দেব। এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি বড় বড় টুকরো করে। পেঁয়াজ আর টমেটোগুলি অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পেঁয়াজ আর টমেটোটা তুলে রেখে দেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেব তেজপাতা আর এলাচ দারচিনি। পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দেব। অল্প একটু হলুদ দিয়ে দেব, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবগুলি একসাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। এখন সেই পেস্টটা ভালো করে ভাজা করে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়া, জিরে, ধনে গুঁড়া একসাথে সবগুলি আবার ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন চিকেনটা দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব চিকেনটা। দারুণ স্বাদের হয় কিন্তু চিকেন দোপেয়াজা। ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। ভাজা ভাজা হয়ে এসেছে। এখন জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, মাংসগুলিও সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে দেখতে। এখন সেই পেঁয়াজ আর টমেটোটা ভেজে তুলে রেখেছিলাম, সেটা মিশিয়ে নেব। হয়ে গেছে আমাদের চিকেন দোপেয়াজা। যেহেতু আমি দুইবার পেঁয়াজ দিয়েছি এই জন্য এটা হচ্ছে চিকেন দোপেয়াজা। আর এখানে কাসুরি মেথি দিয়ে দিয়েছি।
আর এক চামচ ঘি দিয়েছি। ঘিটা আমার ভিডিওতে উঠেনি, তবে আমি এক চামচ ঘি দিয়েছি। দারুণ স্বাদের চিকেন দোপেয়াজা রেডি। তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। আমার রেসিপি তোমাদের কীরকম লাগে কমেন্টে জানাবে। Thank you.